কয়েকদিন আগে লক্ষ্মীপুরে এক বিএনপি নেতার ঘর বাইরে থেকে আটকে আগুন দেওয়া হয়, এতে সেই নেতার শিশু সন্তান মারা যায়। এ ধরনের নৃশংস ঘটনা প্রায় ঘটছে, পুনরাবৃত্তি রোধে পুনরাবৃত্তি রোধে করণীয় কি? এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ যে তদন্ত করেছে, আমি ঘটনাচক্রে এই ঘটনার পরপরই লক্ষ্মীপুরে গিয়েছি এবং সেখানকার বিভিন্ন পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সাথে কথা প্রসঙ্গে এ বিষয়ে জানতে চেয়েছি যে আসলে কি ঘটেছে। তারা যেটা বললেন যে যেই লোকের মেয়ে ঘরের মধ্যে ছিল এবং আগুনে পুড়ে মারা গেলেন নির্মমভাবে, সকরুণভাবে, সেই লোকটার ব্যাপারে তাদের সন্দেহ প্রবল এবং তিনি নিজে আগুন লাগিয়ে থাকার সম্ভাবনা আছে। তিনি ইতিপূর্বে বিভিন্ন সময় নাকি হুমকি দামকি দিয়েছেন, মেয়েদের প্রতি তার বিতৃষ্ণা, নানা কারণে ক্ষোভ আছে, মেয়ে বাঁচিয়ে রাখবেন না, এরকম একটা চিন্তা তার মধ্যে ছিল বলে আমি ব্যক্তিগত পর্যায়ে বিভিন্ন পুলিশ অফিসার সেখানকার তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। যদিও পুরো বিষয়টা এখনো সবার কাছে পরিষ্কার হয়নি। তো এই সমস্ত ঘটনার মূল কারণ সেটা নিরপেক্ষভাবে খুঁজে বের করাটা গুরুত্বপূর্ণ। পুলিশের বয়ান সবসময় আমাদের বিশ্বাস হয় না, কিন্তু বিশ্বাসযোগ্য বয়ান হাজির করা এবং সত্যিকারের ঘটনা মানুষ সামনে উপস্থাপন করা এটা কর্তব্য তাদের। আমি আশা করবো যে সেই জিনিসটা তারা করবেন এবং অপরাধী যদি বাবা নিজেও হন, যে হন না কেন, তাকে অবশ্যই তার বিষয়টা স্পষ্ট করা উচিত এবং আইনের শাসন প্রতিষ্ঠা হওয়া দরকার। এ ধরনের ঘটনা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। একের পর এক এ ধরনের নির্মমতা আমরা আমাদের দেশে দেখতে পাই, শুনতে পাই, যেটা দিন দিন বেড়ে চলেছে এবং কোনোভাবেই এ ধরনের ঘটনাকে আর বাড়তে দেওয়া যায় না। বিধায় আমি আশা করব যে যথাযথ তদন্তের মাধ্যমে এখানে প্রকৃত ঘটনা খুঁজে বের করা হবে এবং সাধারণ মানুষের আস্থা অর্জন করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা চেষ্টা করবেন। এরপরে প্রশ্ন হলো, শরীরের অর্ধেক পুড়ে গেছে, গোসল করা নিষেধ, এই অবস্থায় গোসল ফরজ হলে করণীয় কি? তার মাসিক শেষ হয়েছে। উত্তর হলো যে মাসিকের জন্য যে ফরজ গোসল আছে মাসিক পরবর্তী সময়ে সেটি পরিবর্তে তিনি তায়াম্মুম করবেন। যেহেতু তার শরীর পুড়ে যাওয়ার কারণে পানি দিয়ে গোসল করা তার জন্য নিষিদ্ধ, তার শরীরের জন্য ক্ষতিকর, বিধায় তিনি তায়াম্মুম করলেই ইনশাআল্লাহ সেই গোসলের কাজ আদায় হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, কারো বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ উঠলে একজন মুসলমান হিসেবে আমাদের করণীয় কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রায় সময় আমরা সোশ্যাল মিডিয়াতে কিংবা অফলাইনে অনেকের ব্যাপারে শুনতে পাই, জানতে পাই যে তারা ধর্ম অবমাননা করেছে, আল্লাহ বা তার রাসূলকে গালি দিয়েছেন বা কোরআনকে অবমাননা করেছেন বা অন্য কোনো উপায়ে তিনি ধর্ম অবমাননা করেছেন। এই ধরনের অভিযোগ কারোর ব্যাপারে যদি উঠে, তাহলে সাথে সাথেই আমরা সেটাকে বিশ্বাস করে ওই ব্যক্তির বিচারের ভার নিজের কাঁধে তুলে নেওয়ার কাজটি আমাদের জন্য মোটেও সমীচীন হবে না।
ইসলাম একজন মানুষ সম্পর্কে কোনো অভিযোগ উঠলেই সেটাকে যাচাই বাছাই করা ছাড়া বা সেটা প্রমাণিত হওয়া ছাড়া কোনো অবস্থান গ্রহণ করতে আমাদেরকে অনুমোদন করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তুমি নিশ্চিতভাবে জানো না সে বিষয়ে কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন যে কোনো ফাসিক যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, ফাতাবাইয়ানু, তাহলে সেই সংবাদ তোমরা যাচাই করবে, সেটার সত্যতা নিশ্চিত হওয়ার চেষ্টা করবে, পরখ করে দেখবে। যদি না করো তাহলে সেক্ষেত্রে তোমরা অন্যের কথায় এমন কিছু করে বসতে পারো যেটা তোমাদেরকে ক্ষতির মুখে ফেলতে পারে। তো এই ঘটনা আহ আমাদের দেশে প্রায় ঘটে, অর্থাৎ ধর্ম অবমাননার অভিযোগ উঠেছে আর আমরা সংক্ষুব্ধ হয়ে সেই অভিযুক্ত ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলেছি, কখনো পুড়ে ফেলা হয়েছে। এ ধরনের ঘটনা শোনা যায়, যেটা খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয়। আমাদের আহ সকল মুসলিমদের বিষয়টি জানতে হবে যে কোনো ব্যক্তির সম্পর্কে অভিযোগ উঠলেই আমরা সংক্ষুব্ধ হয়ে তার উপর চড়াও হওয়া এবং তাকে পিটিয়ে মেরে ফেলার এই রাইট বা সুযোগ ইসলাম আমাদের জন্য রাখেনি। বরং এ বিষয়টি আসলে তিনি ঘটিয়েছেন কিনা বা তিনি কি বলেছেন সেটার বিচার বিশ্লেষণ করা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। একটা মানুষের জীবনের মূল্য অনেক, অতএব আহ কোনো অভিযোগ উঠলেই হতে পারে কেউ পরিকল্পিতভাবে তার নামে মিথ্যা অভিযোগ তুলেছে, হয়তো তিনি যা বলেছেন তার আহ মধ্যে রংসং দিয়ে সেটাকে উপস্থাপন করা হয়েছে, হয়তো কেউ শত্রুতা উদ্ধার করবার চেষ্টা করছে, আহ হয়তোবা তিনি যে বলেছেন সেটার পেছনের অন্য কোনো ঘটনা থাকতে পারে, তার ওজরের কোনো জায়গা থাকতে পারে। এক কথায় কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ উঠলেই আমরা তাকে অপরাধী মনে করা এবং অপরাধী মনে করে তাকে বিচারের কাজ নিজের হাতে, নিজের কাঁধে তুলে নিয়ে আমরা তার উপর চড়াও হওয়া এটা উচিত নয়। পরে প্রশ্ন হলো, কারো বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ উঠলে একজন মুসলিম হিসাবে আমাদের করণীয় কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের সমাজে প্রায় শোনা যায় কোনো ব্যক্তি ধর্ম অবমাননা করেছে, আল্লাহ বা তার রাসূলকে অবমাননা করেছে, কোরআনের প্রতি অবমাননাকর কোনো আচরণ করেছে বা কোনো কথা উক্তি করেছে। এমত পরিস্থিতিতে একজন মুসলিম হিসাবে আমাদের করণীয় হবে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছে সে অভিযোগ কতটা সত্য সেটি যাচাই করা, সেটি পরখ করা, ধর্ম অবমাননার ব্যাপারে কঠোর আইন এবং সে আইনের যথাযোগ্য প্রয়োগ, এটি সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করতে পারে। আমি আশা করব যে এ ব্যাপারে রাষ্ট্র এবং যথাযথ কর্তৃপক্ষ তারাও দায়িত্বশীলতার পরিচয় দিবেন। একদিকে আমাদের সাধারণ মুসলমানদেরকে যেমন দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, অপরদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদেরও এই বিষয়গুলোকে আহ যথাযথভাবে নিরসন করবার জন্য সদিচ্ছা তাদের থাকতে হবে এবং যথাযথ উদ্যোগ থাকতে হবে, যাতে করে সাধারণ মানুষের আস্থার কোনো ঘাটতি না থাকে। মেয়েরা বাবার বাড়ি এবং পুকুরের অংশ পায় না, এরকম একটা কথা প্রচলিত আছে, এই কথা কি সঠিক? উত্তর হলো এটা একেবারেই ভুল কথা, ভ্রান্ত কথা।
মেয়েরা বাবার বা মায়ের পরিত্যক্ত সম্পদ থেকে, প্রত্যেকটা সম্পদ থেকে, প্রতিটা অ্যাসেট থেকেই তারা ভাগ পেতে পারেন। বিষয়টা ওয়ারিসরা অর্থাৎ ভাই বোন অন্যান্য ওয়ারিস যারা বেঁচে আছেন তারা সবাই মিলে মীমাংসা করে নেবেন। হতে পারে বাবার বাড়ির অংশ মেয়ে নিলেন আর জমির অংশ ভাইয়েরা নিলেন, অথবা আপনার থার্ড পার্টির কাছে বিক্রি করে তারা ভাগ যোগ করে নিলেন, অথবা ভাই নিলেন বোন অন্য জায়গায় নিলেন। এখানে পুরো বিষয়টা হতে হবে পারস্পরিক সম্মতির ভিত্তিতে। এবং আহ বাড়ির ভিটাটা মেয়েরা পাবে না, তারা পাইলে জমি জমাতে পাবে, এমন কোনো কথা কোরআন হাদিস আমাদেরকে বলেনি। পুকুরের অংশ তারা পাবে না এমন কোনো কথা বলেনি। তাদের অংশ তারা প্রয়োজনে ভাইদের কাছে বিক্রি করবে। এবং যেহেতু সাধারণত মেয়েরা স্বামীর বাড়ি চলে যায়, বাবার বাড়িতে তাদের থাকা হয় না, ভাইরাই থাকেন, অতএব ভাইদের জন্য বোন হিসাবে তারা আহ আওয়াজ বদল যেটাকে বলে, পরিবর্তন বা এক্সচেঞ্জ যেটাকে বলে, সে এক্সচেঞ্জটা করবে যে ঠিক আছে এখানে আমার ভাগ পড়েছে, তার দাম এত, এই দাম অনুযায়ী বাহিরে জায়গা নেব। আহ ভিটার যে জমি সেটার মূল্য আর ক্ষেতের যে জমি সেটার মূল্য সমান না। এখন ভিটাতে একজন মেয়ে আহ এক কাঠা জায়গা পেয়েছেন, তাকে আপনি খেতে এক কাঠা দিয়ে দিলেন, তাহলে এটা জুলুম হবে। বরং প্রত্যেকটা জমির টোটাল ভ্যালু যোগ করে যা হবে আনুপাতিক হারে সে অনুযায়ী অ্যাসেট পাবেন। এবং এক্ষেত্রে ভাই বোন তারা এক্সচেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে আমি টাকা নিলাম তোমরা অ্যাসেট নাও, অথবা আমি অ্যাসেট নিলাম তোমরা টাকা নাও, বা আমি অ্যাসেট নিলাম বাকি যে টাকা আমার আছে সেটা তোমরা রিকভার করো। এরকম অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে মূলত এখানে পারস্পরিক হক চূড়ান্ত করতে হবে। এরপরে প্রশ্ন হলো, আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করার ডকুমেন্ট দেখালে সরকার ট্যাক্স কাটে না। প্রশ্ন হলো, দান করে আমি যে পার্থিব সুবিধা ভোগ করছি এদিকে আমি পরকালীন সওয়াব থেকে বঞ্চিত হব? উত্তর হলো না। প্রিয় দর্শক, আপনার মূল উদ্দেশ্য যদি হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজর লাভ করা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজর লাভ করার পাশাপাশি পার্থিব কোনো সুযোগ আপনি পাবেন, আহ সেটা আপনি জানলেন এবং গ্রহণ করলেন, এতে আপনার এখলাসে কোনো ত্রুটি তৈরি হবে না। যদি আপনার পার্থিব সুবিধা ভোগটাই মুখ্য হয়, তাহলে সেক্ষেত্রে এটার কারণে আপনি আল্লাহর কাছে সওয়াব লাভ করবেন না। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনে যারা দান করেন তারা মূলত আল্লাহর সন্তুষ্টির আশায় দান করে থাকেন। পাশাপাশি তারা এই দান করলে সরকারের থেকে প্রণোদনার মতো, প্রেরণার মতো, উৎসাহের মতো একটা ভালো কাজ করার কারণে তারা ট্যাক্স ওই টাকাটা নিচ্ছে না, অর্থাৎ এই সুবিধাটা আমরা অটোমেটিক পাচ্ছি। তো এই সুবিধাটা আমার মূল উদ্দেশ্য না, বরং আমি দান করার ফলে এই সুবিধাটা আমি স্বয়ংক্রিয়ভাবে পাচ্ছি। তো এর কারণে এখলাসের কোনো সমস্যা হবে না এবং এটার কারণে আপনার সওয়াবের কোনো কমতি হবে না ইনশাআল্লাহ তাআলা।